আসসালামু আলাইকুম মুয়াল্লিমা এক নম্বর গ্রুপ, আপনাদের পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস, উত্তর এবং প্রশ্ন এখানে বলে দিচ্ছি। এক নং প্রশ্ন, এক নং প্রশ্নে থাকবে আরবি হরফের পরিচিতি। ঠিক এভাবে লিখবেন, লিখে নিচে আন্ডারলাইন করবেন, করার পরে লিখবেন এই হরফগুলো উচ্চারণের সুবিধার্থে এগুলো লেখার দরকার নাই, শুধু লিখবেন যে এই যে যে হরফ চার লেখা আছে এগুলো লেখার দরকার নেই, কিছুই লেখার দরকার নেই, শুধু এক নাম্বার দিয়া এ আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত এগুলো সব লিখবেন, ঠিক আছে? এই যে নিচে বানান করে লিখছে না, এগুলো লেখার কি নেই, দরকার নাই। তবে কিভাবে লিখবেন আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। এক নং প্রশ্নের উত্তর দিয়ে লিখবেন এরকমভাবে, আলিফ, আলিফ দিয়ে এ দিয়ে হামজা, এ আলিফুন, হ্যাঁ আলিফ, ওকে, বা, বা দিয়ে বা আলিফ জবর বা, হ্যাঁ তা, মনে আছে যেভাবে পড়াইছিলাম লিখবেন তা আলিফ জবর তা, এভাবে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত লিখবেন এক নং। আচ্ছা, আমাদের এক নং চলে গেল। তারপরে আসেন আমাদের দুই নং। দুই নংয়ের মধ্যে থাকবে আপনার এই যে মোটা হরফের পরিচয়, খেয়াল করেন এই যে লিখবেন দুই নং প্রশ্নের উত্তর মোটা হরফের পরিচয়। আরবি উনত্রিশটি হরফের মধ্যে ষাটটি মোটা হরফ আছে। হ্যাঁ, তেলাওয়াত করার সময় মুখের ভেতর থেকে জিহ্বার সাহায্যে মোটা করে উচ্চারণ করতে হয়, এতটুকু লেখার দরকার নাই, এটা মুখস্থ করতে পারতেন না, শুধু এতটুকু। হ্যাঁ, মোটা হরফ আছে লিখে, যেমন স, দ, ত, জ, গ, খ, কফ, গইন, খ, কফ, এতটুকু লিখবেন। এছাড়া আরও দুইটি হরফ আছে, হরকত ব্যবহার অনুযায়ী কোনো কোনো সময় মোটা করে উচ্চারণ করতে হয়, যেমন র এবং লাম, এটা লিখবেন। এছাড়াও আরও দুইটি হরফ আছে, কথাটা বুঝেন, এছাড়াও আরও দুইটি হরফ আছে হরকত ব্যবহার অনুযায়ী বা হরকতের উপরে ডিপেন্ড করবে যে সেই দুইটা হরফ মোটা হবে নাকি চিকন হবে, যেমন র এবং লাম, ঠিক আছে। অথবা এই দুইটা বাদ দেন, হ্যাঁ বাদ দিয়ে এতটুকু লেখার পরে লিখবেন যে র এবং লাম কখনো মোটা হয় কখনো চিকন হয়। হ্যাঁ, লাম কখন মোটা হয় এটা লিখবেন, আবার কখন চিকন হয় লিখবেন। র মোটা হওয়ার নিয়ম, র চিকন হওয়ার নিয়ম, এটা আপনি লিখবেন। যেমন আমি গতকালকের যে ক্লাসটা করাইছিলাম মাগরিবের সময়, এটা খেয়াল রাখেন, দুইশো চার নাম্বার ক্লাস, দুইশো চার নাম্বার ক্লাসের মধ্যে র লামের পুরো উদাহরণটা পাবেন আপনারা, ঠিক আছে। তারপরে এটা লেখার দরকার নেই, দুই নং প্রশ্নের মধ্যে এতটুকু আমাদের কি হয়ে গেল, মোটা চিকন সব চলে গেল, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হলো কি, আটটি হরফ উচ্চারণ করার সময় অনেকেরই ঠোঁট গোল হয়ে যায়, মনে রাখতে হবে ঠোঁট গোল করলেও হরফগুলো তার মাখরাজ এবং সিফা থেকে সঠিকভাবে আদায় হয় না।
পেশের উচ্চারণ ব্যতীত জবর এবং জেরের উচ্চারণ করার সময় ঠোঁটকে সোজা রেখে গোল না করে উচ্চারণ করতে হবে। এটা এতটুকু দরকার নেই আমাদের, হ্যাঁ, এতটুকু করলে আপনি ভেজাল হবে। শুধু এতটুকু আপনি লিখবেন দুই নং প্রশ্নের উত্তর। ওকে, আচ্ছা, লেখার পরে এই দুই নংয়ের মধ্যেই আপনি লিখবেন যে এটা পাশাপাশি হরফের উচ্চারণের পার্থক্য। হ্যাঁ, পাশাপাশি হরফের উচ্চারণের পার্থক্য কোথায় লিখবেন? এই দুই নং প্রশ্নের মধ্যে লিখবেন এটা নিচে পাশাপাশি হরফের উচ্চারণ পার্থক্য আন্ডারলাইন করে এইভাবে ঘর করে রাল, জা, সোয়াদ, সিন এভাবে লিখবেন। তা আমাদের দুই লাইন কী হয়ে গেল গা? দুই নং কমপ্লিট হয়ে গেল। তিন নং প্রশ্নের উত্তর, তিন নং প্রশ্নের উত্তর হবে মুরাক্কাব। মুরাক্কাব কাকে বলে, মুরাক্কাব অর্থ কী, মুরাক্কাবের হরফ কয়টি এবং কি কি, আংশিক মুরাক্কাব কয়টি, কি কি মুরাক্কাব একবারই হবে না কয়টি এবং কি কি। ওকে, এতটুকু হবে তিন তিন নং প্রশ্নের উত্তর। ওকে, আচ্ছা, তিন নং প্রশ্নের উত্তর এটা শেষ। তারপরে আমি যাব চার নং প্রশ্নের উত্তর। চার নং প্রশ্নের উত্তরের মধ্যে আলিফ বাত হলো সবচেয়ে জটিল, এই জন্য এগুলাকে আপনাদের একদম নোট রাখতে হবে। নোট। নুরুন নাহার সবসময় বেঁচে থাকতেন না, ফয়জুন্নেসা, রওশন আহমেদ, নাজমা, আপনারা আয়শা সিদ্দিকা খান, জান্নাত, যে কয়েকদিন পৃথিবীতে আছেন, মারা যাওয়ার পরে এটা ভালো পেট খাতা, ভালো পেট, হ্যাঁ, বাজার থেকে ভালো পেট, কেউ ওই নর্মাল ফসা খাতা কিনবেন না, ভালো অনেক টাকা দাম দিয়া ভারী পেজ, যাতে বহুদিন মৃত্যুর আগ পর্যন্ত রাখতে পারেন, এটা এই খাতাটা বানাইবেন। বানানোর পরে বাইশ তারিখ দেরি আছে, বাইশ তারিখের আগে আমাকে খাতা জমা দিলে হবে। কমসে কম বাইশ তারিখ না, অনেক লেট হয়, আমার তো সার্টিফিকেট ইয়ে করতে হবে। এখন তো পাঁচ তারিখ, পনেরো তারিখ যান, আমি আরও দশ দিন সময় আপনাদেরকে দিলাম ভালো খাতা এনে। তা আমাদের তিন নং চলে গেল। চার নং প্রশ্নের উত্তর, হ্যাঁ, মুরাক্কাব অবস্থায় মুরাক্কাব লেখার দরকার নাই, লিখবেন যে শব্দের বিভিন্ন রূপ কি, হরফের বিভিন্ন রূপ লিখবেন এখানে। হ্যাঁ, হরফের বিভিন্ন রূপ, শুধু এতটুকু লিখবেন, এটা লিখবেন না। লিখে আলিফ লেখার পরে এখানে তিনটা ঘর করবেন, চারটা ঘর, এই ঘরটা বাদ যাবে, এই ঘরটা হবে না। আলিফ লিখে, হ্যাঁ, শুধু আলিফ লিখবেন, লাম আলিফ লিম বাল, এগুলো কিছু লেখার দরকার নেই। তবে কি করবেন, এই যে শব্দের শুরুতে এই আলিফ হবে এটা লিখবেন, শব্দের মাঝে এই আলিফটা এই জায়গাত লিখবেন, কথাটা বুঝেন। আ আলিফ হা মিম দাল, এটা লেখার দরকার নাই। এই আলিফ শুধু আরবি হুরুফগুলো এভাবে এক সাইডে লিখবেন। লিখার পরে শব্দের শুরুতে লিখে এই আলিফটা এখানে লিখবেন, শব্দের মাঝে লিখে এই লাম আলিফটা এখানে লিখবেন, শব্দের শেষে লিখে বা আলিফ, মানে শব্দের শেষে বা আলিফ আছে এটাকে লিখবেন, ঠিক আছে? এইভাবে এই বিভিন্ন রূপগুলো আপনি লিখবেন খাতার মধ্যে। আমি একটু দেখাই দিই, লিখে লিখে দেখাই দিলে আপনি মোটামুটি বুঝতে পারবেন। মনে করেন যে এই এই একটা ঘর করলেন, হ্যাঁ, ঘর করলেন এক দুই তিন চার, ওকে। আচ্ছা, এটা হলো কি, মনে করেন এ দিলাম, এটি হলো এটা হলো আপনার হরফ, এটা কি হরফ হবে, হরফ হরফ আলিফ বা তা সা লিখলাম। তারপরে শব্দের শুরুতে এখানে লিখবেন শব্দের শুরুতে লিখে লিখবেন আলিফ, হ্যাঁ, তারপরে বা, হ্যাঁ, তারপরে তা, শব্দের শুরুতে কিন্তু সা, ওকে। তারপরে শব্দের মাঝে, শব্দের মাঝে কেমন হবে, যেমন এই যে লাম আলিফ, শব্দের মাঝে হইলে আপনার এখানে কিভাবে দিছে, এই যে এখানে আপনি এভাবে মানে আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। যেমন লাম বা লাম, এটা শব্দের মাঝখানে হয়ে গেল। মানে যার যা ব্রেন মতন লিখবেন, বই চাই লিখবেন না কেউ, ব্রেন মতন খাটিয়া, এটি তো পরীক্ষা, বই দেখা সবার লিখে একরকম হয়ে গেলে কীভাবে হবে। আবার অনেক এভাবে লিখতে পারেন তা, এটাও তা, মানে বইয়ের মতন তা হয়ে যাবে। হ্যাঁ, অথবা অথবা আপনার যেমন তা লিখলাম, এভাবেও তা লিখতে পারেন। হ্যাঁ, সরি তা হবে না, এ দে লাম তা আলিফ হয়ে গেল। এখন এভাবেও লিখতে পারেন। শব্দের শেষে লিখবেন কি বা, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, এই তো হয়ে গেল। এইভাবে একবার ইয়া পর্যন্ত সবগুলো লিখবেন। কত কয় নংয়ে? চার নং। কয় নংয়ে কি কয় নং গেল আমাদের? আলিফ বাতা হইল এক নং, আর মোটা দুই নং, তিন নং, এ চার নং। তাহলে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত শব্দের শুরুতে, মাঝে, শেষে চার নং আমরা শেষ করলাম। তাহলে মোটামুটি কি আমাদের আলিফ বাতা একবারে কমপ্লিট। আলিফ বাতা কি একবারে কি কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, আলিফ বাতা শেষ। তারপর আমরা কোথায় যাব দেখেন, হ্যাঁ আলিফ বাতা তখন শেষ করে ফেলবো, তখন আমরা যাব এই হরকত কাকে বলে। বলেন কি বলছি? হরকত কাকে বলে। আমি এই বইটা পড়াই, এটা দিয়ে দেখাই। এই যে হরকত কাকে বলে, এটা দিবেন কয় নং? পাঁচ নং প্রশ্নের উত্তর হরকত কাকে বলে, এটা লিখবেন আগে। মনে করেন যে আমি এখানে লিখলাম হরকত কাকে বলে, লিখে নিচে আন্ডারলাইন করবেন। আন্ডারলাইন করার পরে লিখবেন উত্তর, উত্তর লিখে আন্ডারলাইন করে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন যেমন লিখে এবার ঘর করবেন, এভাবে উনত্রিশটা ঘর করবেন, এক দুই এমএ ঘর করে ঘর করে ঘর করে, হ্যাঁ হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, এভাবে সবটি লিখবেন। আবার নিচে ঘর করবেন, ঘর কইরা আবার হামজাদের ই, বাজের বি সবগুলো লিখবেন। আবার নিচে ঘর করবেন, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু করা তিনটা ঘর হইল না, তিনটা ঘর করার চতুর্থ নম্বর ঘর করবেন। ঘর করার পরে লিখবেন একসাথে হামজা দিয়া হামজা জবর আ, হামজাদের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু, ওকে, এভাবে লিখবেন। এটা কয় নং লিখলাম? এটা হলো পাঁচ নং প্রশ্নের উত্তর, ঠিক আছে। পাঁচ নং প্রশ্নের উত্তরে আমরা একবারে হরকত পুরো কমপ্লিট, ঠিক আছে। তারপর আমরা যাব ছয় নং। ছয় নং প্রশ্ন উত্তর লিখে লিখবো কি তানবিন। হ্যাঁ, তানবিন কাকে বলে লিখে নিচে আন্ডারলাইন করবো, কইরা লিখব দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো করিতে হয়। যেমন যেমন লিখে আবারই ঘর করবেন, এ ঘর করবেন, ঘর করবেন, ঘর করবেন, ঘর করবেন কইরা হামজা দুই জবর আন বা দুই জবর বান লিখবেন। হ্যাঁ, এভাবে ইয়া পর্যন্ত শেষ করবেন। তারপরে আবার এমন একটা ঘর করবেন কইরা আবার হামজা দুই জের ইন বা দুই যাবেন সেখানে লিখবেন, এখানে লিখবেন না কিন্তু সে অন্য ঘরে লিখবেন। আবার এমন একটা ঘর করবেন, লিখে আবার কি হামজা দুই পেশ উন বা দুই পেশ বুন তা দুই পেশ তুন, এভাবে সবগুলো আপনি লিখবেন, ঠিক আছে? তিনটা চারটা পেজ লেগে যাবে, সময় লাগবে, কষ্ট হবে, সব কিছুই হবে, তারপরে এভাবে লিখতে হবে আপনার। ওকে, আচ্ছা, তাহলে তিনটা ঘরে দুই জবর দুই জের দুই পেজ দিয়ে লিখলাম, তারপরে আবার একটা ঘর বানিয়ে ডাইরেক্ট হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, এভাবে সবগুলো আবার লিখবেন। হ্যাঁ, এটা গেল কয় নং? ছয় নং প্রশ্নের উত্তর। মানে হরকত যেভাবে লিখবেন চারটা ঘর হবে, তানবিনের মধ্যে চারটা ঘর হবে। তাহলে আমাদের কি হয়ে গেল? তাই হরফ চলে গেল এবং তানবিন আমাদের চলে গেল, হরকত তানবিন চলে গেল। তারপরে আসেন জজম, সাত নং প্রশ্নের উত্তর। সাত নং দিয়ে লিখবেন জজমালা হরফ পড়ার নিয়ম কি, মানে কি দিয়া প্রশ্নবোধক দিয়া নিচে এটা আন্ডারলাইন করবেন, করে লিখবেন প্রশ্ন উত্তর। উত্তর হলো জজমালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। জজমলা হরফ একবার পড়া যায়, ঠিক না বল? এইটা আপনি এখানে লিখবেন। লিখার পরে ঘর ঘর বানাবেন, আবার ঘর, আবার ঘর আসার পরে এই ঘর বানাইয়া হামজা বা জবর আব, হামজা তা জবর আত, মানে হামজা ঠিক থাকবো, বা তা সা জিম হা খা, এভাবে সব চেঞ্জ হবে, ঠিক আছে? হামজা জিম জবর আজ, সবগুলো লিখবেন। লিখার পরে আবার ঘর বানাইবেন, হামজা বাজের ইব, হামজা তাজের ইত, হামজা সাজের ইস, আবার ঘর বানাইবেন, হামজা বা পেশ উব, হামজা তা পেশ উত, হ্যাঁ ওকে। তারপরে শেষ, আবার ঘর বানাবেন, বানাইয়া হাম একসাথে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখা দেয় হামজা বা জবর আব, হামজা বাজের ইব, হামজা বা পেশ উব, সর্বশেষ ঘরের মধ্যে তিনটে একসাথে চলে আসবে। ওকে, দেখেন না বুঝলে আমাকে আপনারা ইউটিউবে কমেন্টস করবেন ইনশাল্লাহ, কমেন্টস আমার জানিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে আপনারা এই ছয় নং প্রশ্ন উত্তর লিখবেন কি দিয়া? জজম দিয়া। একবার বুঝতে পারলে কিন্তু সবগুলো একই সিস্টেম হবে, একই সিস্টেম, হ্যাঁ ঘর ঘর হয়ে এক সিস্টেম হবে। তারপর লিখবেন কি তাসদিদ কাকে বলে, হ্যাঁ সাত নং প্রশ্ন উত্তর তাসদিদ, ঠিক একই রকম হামজা বা জবর আব, বা জবর বা আব্বা, আর কাকে বলে লিখবেন তাসদিদওয়ালা হরফ পড়ার নিয়ম কি, সাত নং দিয়া লেখা উত্তর লিখবেন তাসদিদওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকের হরকতের সাহায্যে, দ্বিতীয়বার নিজে নিজে, এটা লিখবেন। লিখার পরে উদাহরণে গিয়া আব্বা, আত্মা, আচ্ছা, আজ্জা, তারপরে আবার ঘর বানাইয়া আবার আব্বি, আত্মি, আত্মি, আবার ঘর বানাইয়া আব্বু, আত্তু, আসু, আজ্জু, আবার ঘর বানাইয়া কি লিখবেন? এই যে এটা লেখা, হ্যাঁ আব্বা এ তাসদিদটা দেখে দে, তাসদিদটা কীভাবে কীভাবে লিখবেন, সর্বশেষ এভাবে লিখবেন। হ্যাঁ, এই যে আব্বা আব্বি আব্বু আত্মা আত্মা আত্মি আত্মু আজ্জা আজ্জি আজ্জু, এভাবে পুরাটা। হ্যাঁ, তাহলে কটা হইলো? হ্যাঁ, হরকতের মধ্যে আলিফ দিয়া উদাহরণ দিতে গেলে চারটা ঘর বানাইতে হবে, চার ঘর লাগবে, তিন ঘর তো ওই তিনটা হরকত, তানবিনের বেলায়ও তিনটা ঘর, তিনটা তিনটা তানবিন, তিনটা ঘর লাগবে। হ্যাঁ, এবং তিনটা সেট ঘর লাগবে। আবার চার নাম্বারটা লাগবে কি সবগুলোর একসাথে, আব্বা আব্বি আব্বি এবার সবগুলো এক লাগবে। তাহলে আমরা সাত নাম্বার কী করলাম, তান ইয়া তাসদিদ শেষ করলাম। তো তাসদিদ শেষ করলে আমরা কি হয়ে গেল, কোরআনটা আমাদের শিখা হয়ে গেল গা। ক্লিয়ার? এবার আসেন এই তারপরে আপনি এই আপনি চলে যাবেন, তানবিন শিখলাম, জজম শিখলাম, তাসদিদ শিখলাম, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার মধ্যে আপনি যাবেন পরে মা ওয়াজিব গুন্নার মধ্যে আপনি যাবেন কি আট নং প্রশ্নের উত্তর। কয় নং প্রশ্নের উত্তর? খুব খেয়াল করেন, আট নং প্রশ্ন উত্তর লিখে লিখবেন যে কোরআনের মধ্যে, খেয়াল করেন, কোরআনের মধ্যে গুন্নাহ মোট আট প্রকারের আছে। কয় প্রকার? অথবা মোট আট, কোরআনের মধ্যে মোট আট প্রকারের তিন প্রকারের গুন্না আছে। কোরআনের মধ্যে মোট তিন প্রকারের গুন্না আছে। এক ওয়াজিব গুন্না, দুই নুন সাকিন এবং তানবিনের গুন্না, তিন মিম সাকিনের গুন্না। এটা উপরে একটা কোটেশন দিয়ে লিখবেন আট নং দিয়া। হ্যাঁ, এখানে স্টার স্টার দিয়া দিয়া লিখবেন বা নাম এক দুই তিন দিয়া লিখবেন। তারপর নিচে গিয়ে একটা স্টার চিহ্ন দিবেন। হ্যাঁ, স্টার চিহ্ন দিয়া আপনি লিখবেন ওয়াজিব গুন্না কাকে বলে, তারপর উত্তর দিয়া ওয়াজিব গুন্না লিখবেন। তারপরে আবার এমন একটা এই তারা দেন, স্টার দেন, যাই দেন, দিলেন। দেওয়ার পর লিখবেন নুন সাকিন এবং তানবিনের পরিচয়, এটা দিয়ে সামনে দিয়া এ নিচে আন্ডারলাইন করবেন। করার পরে লিখবেন নুন সাকিন কাকে বলে, জজমলা নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলে, এটা লিখবেন। এটা লেখার পরে কি লিখবেন আপনার এই ও নুন সাকিন এবং তানবিন চার প্রকার, চার প্রকার যে পুরো লিখে ফেলবেন একসাথে, এক দুই তিন চার, ইকলাব ইদগাম ইজার ইকফা লিখে ফেলবেন। ওকে, লিখার পরে লিখবেন এবার এখানে আবার স্টার চিহ্ন দিবেন। স্টার চিহ্ন দিয়া কি লিখবেন ইকলাব, রসি ক ইক লয়কাল্লা বা ইকলাব দিয়া এই আন্ডারলাইন কইরা নিচে লিখবেন ইকলাব কাকে বলে, ইকলাবের সরি ইকলাবের লেয়া, ইকলাবের অর্থ কি, ইকলাবের হরফ কয়টি লিখবেন। ইকলাব অর্থ এই, ইকলাবের হরফ একটি বা। শেষ এক লাইনের মধ্যে দ্বিতীয় লাইনে গিয়ে লিখবেন নুন সাকিন এবং তানবিনের পরে, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না সহিত পড়িতে হয়, ইহাকে ইকলাব বলে। কিসের ইকলাব বলে? নুন সাকিনের ইকলাব বলে। যেমন দিয়া তিনটা উদাহরণ দিবেন, কয়টা? ও তিনটা দিবেন। তারপর লিখবেন কোথায় ঈদগাম, ঈদগাম লিখবেন উপরে এইভাবে ঈদগাম লিখবেন খাতা, আচ্ছা, ঈদগাম লিখবেন এভাবে, এখানে এখানে লিখলেন আপনি ঈদ গম, ঈদগম লিখে দিয়ে নিচে লিখবেন ঈদগম দুই প্রকার, ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। তো আবার লিখবেন ঈদগাম বাগুন্নার হরফ চারটি, বেলাগুন্নার হরফ দুইটি। হ্যাঁ, তারপর আবার স্টার চিহ্ন দিয়ে লিখবেন যে ঈদগামে বাগুন্না লিখবেন। লেখার পরে এবার সামনে ইয়া দিয়া কলন দিয়া টান দিয়া এখান থেকে আন্ডারলাইন করবেন, করে লিখবেন নুন সাকিন এবং তানবিনের পর ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে নুন সাকিনে ঈদগামে বাগুন্না বলে। লেখার পর তিনটা উদাহরণ দিবেন, ঠিক নিচে আবার এভাবে লিখবেন ঈদগমে বেলাগুনা কাকে বলে, নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগমে বেলাগুন্না দুই হরফের কোনো একটা হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। তিনটা উদাহরণ দিবেন। তারপরে লিখবেন ইজার অর্থ কি, ইজার হরফ কয়টা, তারপরে লিখবেন সংজ্ঞা, নুন সাকিন এবং তানবিনের পরে ইজারের হরফ আসিলে, হ্যাঁ ইজারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে নুন সাকিন ইজার বলে। যেমন তিনটা দিবেন। তারপর লিখবেন ইকলাব, ওকে, সব কোটেশন দিয়া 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 নিচে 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 সুন্দর করে লিখবেন। কি লিখবেন? ইজার কাকে বলে, ইকফা কাকে বলে, ইকফা বলা হয়, লিখবেন ইকফা অর্থ এই, ইকফার অর্থ পনেরোটি, সবগুলো লিখবেন। লেখার পর লিখবেন নুন সাকিন অথবা তানবিনের পরে এ ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না সহিত লুকাইয়া বেজাইয়া পড়িতে হয়, অস্পষ্ট করিয়া পড়িতে হয়। যে কোনো একটা লিখলে হবে এখান থেকে। লেখা তিনটা উদাহরণ দিয়ে দিবেন। তাহলে আমাদের কি হয়ে গেল গা, নুন সাকিনও শেষ হয়ে গেল গা এবং ওয়াজিব গুন্না শেষ হয়ে গেল। থাকলো কি আমাদের মিম সাকিন। কি সাকিন? মিম সাকিন। লিখবেন মিম সাকিন তিন প্রকার। মিম সাকিন কাকে বলে? জজমালা মিমকে মিম সাকিন বলে। লেখার পরে কি লিখবেন? লেখার পরে আপনি লিখবেন এখানে তিন প্রকার কি কি? এক নম্বরে ইকফা, দুই নম্বরে ঈদগাম, তিন নম্বরে ইকলাব, ওকে না ইজার। ইকফা, ঈদগাম, ইজার। ইকলাবের হরফ একটা বা ঈদগাম হরফ একটা মিম, বাকি সাতাশটা ইজার হরফ লিখবেন। লিখার পর লিখবেন ইকলাব কাকে বলে, ঈদগাম কাকে বলে, ইকফা কাকে বলে, ইজার কাকে বলে, ঠিক আছে? এগুলো লিখে ফেলবেন। মিম সাকিন যেভাবে সাজাইছেন এটা ওইভাবে সাজাইয়া লিখবেন, ঠিক আছে? যেমন মনে করেন মিম সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে ওই মিম সাকিনকে গুন্না সহিত পড়িতে হয়, যেমন মিম বা আদি, ওই তো হয়ে গেল গা। এভাবে সবগুলো লিখবেন। তাহলে নুন সাকিনও গেল, মিম সাকিনও গেল, তানবিনও গেল, ওয়াজিব গুনাও চলে গেল। এখন আমরা পড়ব কি মাদ। হ্যাঁ মাদ, বুঝছেন? এই মাদ লিখতে গিয়ে আপনি সুন্দর করে লিখবেন যে মাদ মোট দশ প্রকার লিখেন বা এগারো প্রকার লিখেন, যাই লিখেন, মোট লেখার দরকার নাই। যে মাদ একালিফ টান লেখেন চার প্রকার, হ্যাঁ মাদে তবাই, মাদে বদল লিখবেন কিভাবে দেখেন, একালিফ টান, একালিফ টান চার প্রকার, কোটেশন দেন নিচে এক, হ্যাঁ মাদ্দে তবাই, দুই মাদ্দে বদল, তিন মাদ্দে লিন, চার মাদ্দে এওয়াজ। ঠিক আছে, লিখার পর আবার এখানে একটা তারা চিহ্ন দেন, স্টার চিহ্ন দেন, দিয়া লিখেন মাদ্দে তবাই, দিয়ে এখানে আন্ডারলাইন করেন, লিখেন মাদের হরফ তিনটি, ওয়াও আলিফিয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ, খারা জবর খারা উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে তবাই বলে। এক নাম্বার শেষ হয়ে গেল গা। হ্যাঁ, দুই নাম্বারের সময় আবার একটা স্টার চিহ্ন দেন, দিয়া আপনারা তো শিক্ষার্থী অনেক ভালো ভালো আর্টিস্ট করতে পারে, আর্টিস্টম্যান না। লেখা এটা কি লিখবেন? লিন। এখানে লিন হরফ লিখেন, লিনের হরফের পরিচয় দিয়ে নিচে আন্ডারলাইন করেন, এখানে লেখেন লিন হরফ দুইটি, ওয়াও এবং ইয়া। জবরের পরে জজমলা ইয়া, জবরের পরে জজমলা ওয়াও, লিনের হরফ হলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, কিন্তু লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে লিন বলে। শেষ তিনটা উদাহরণ দিয়া দেন। তারপর লিখবেন মাদ্দে বদল কাকে বলে? হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল। মাদ্দে এওয়াজ কাকে বলে? আয়াতের শেষের হরফের মধ্যে দুই জবর হইলে এক জবর টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে আওয়াজ বলে। তিনটা উদাহরণ দিয়া দেন, তাহলে এক আলিফ টান শেষ শেষ হয়ে গেল, তাই না? দুই তিন আলিফ টান দুই প্রকার লিখেন, কি লিখবেন? তিন আলিফ টান দুই প্রকার লিখে লিখবেন মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। আবার নিচে স্টার চিহ্ন দেয় মাদ্দে আরজি কাকে বলে? হ্যাঁ, মাদের হরফের পরের হরফে থামলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইয়াকে মাদ্দে আরজি বলে। যেমন তিনটা লিখবেন। মাদ্দে মুনফাসিল কাকে বলে? মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা হইলে, কি হামজা? সোজা হামজা হইলে, খাড়া হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে মুনফাসিল বলে। তিনটা উদাহরণ দিয়া দেন। তারপরে চলে যাবেন চার আলিফ টান পাঁচ প্রকারের মধ্যে এক নাম্বার লিখবেন মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম কলমি মুকাফফাফ, মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, মধ্যে মুত্তাসিল। আবার নিচে একটা তারা চিহ্ন দিবেন, দিয়া লিখবেন কি মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ দিয়া আন্ডারলাইন কইরা নিচে লিখবেন হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ বলে। ঠিক কিনা বলেন? হয়ে গেল। আবার নিচে কোটেশন দিয়ে লিখবেন হ্যাঁ মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে? হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম হ্যাঁ হরফি মুসাক্কাল বলে। তিনটা উদাহরণ দেন। তিন নম্বরে মাদ্দে লাজিম কলমি মুকাফফাফ কাকে বলে? মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে তিন চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে লাজিম হরফি মদ্দে লাজিম কলমি মুখাফফাফ বলে, তিনটা উদাহরণ দেন। মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল কাকে বলে? মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল বলে, তিনটা উদাহরণ দিয়া দিবেন। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে, চারটা উদাহরণ আপনি দিয়া দেন। কি কি হয়েছে কি হয় নাই? এইভাবে হ্যাঁ, এখানে এই মনে করেন সাত নাম সাত নং চলে গেল, এই নুন সাকিনে দিবেন, নুন ইয়া মানে মোট গুন্না, মোট গুন্না মধ্যে দেবেন আট নং, কথার কথা আর কি, সিরিয়াল যেই নংটা আসে দিয়ে লিখবেন গুন্না মোট এত প্রকার, ওয়াজিব গুন্না, তারপরে কি আপনার হুম নুন সাকিনে গুন্না, মিম সাকিনে গুন্না, এটা পরে নং দিবেন, নয় নং দিয়ে লিখবেন মদ। হ্যাঁ, এখন মদের আলোচনা, এটা লিখে বাস মদের প্রকার ছকার যা আছে সব কিছু লিখে ফেলবেন। ক্লিয়ার তো ইনশাল্লাহ? ক্লিয়ার তো? হ্যাঁ, এতটুকু লিখার পরে আপনারা আমাকে বলবেন, এর পরে যে পরীক্ষার সাজেশন আমি পরে দিব, এতটুকু লিখে আমাকে জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।